আল্লাহর ব্যাপারে নিরাশ হবেন না, তার প্রতি আশা হারাবেন না। যখন কোনো বান্দার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে আসে, বিশেষ করে যখন আপনাকে মানুষ পরিত্যাগ করে, বিশেষ করে এমন কেউ যার উপরে আপনি আস্থা রাখতেন, কিন্তু সে আপনাকে নিরাশ করেছে। আপনি আল্লাহর পরে তার উপরেই আশা রাখতেন, অথচ সে আপনাকে লাঞ্ছিত করেছে। সে সময় জেনে রাখবেন, আল্লাহ চাচ্ছে আপনি তার শরণাপন্ন হন। এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে আল্লাহর দিকে তার মুখ ফেরায়। এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে যে আল্লাহর কাছে তার হৃদয় সমর্পণ করে। মনে রাখবেন যে আপনার একজন মালিক রয়েছেন, যিনি আপনার প্রতি আপনার নিজের নফসের থেকেও দয়াবান, যিনি আপনাকে ভালোবাসেন এবং ভালোবাসেন যে কার কাছ থেকে আপনি আশ্রয়ের জন্য ছুটে যান, তার কাছেই আপনার দয়ার দুয়ার ডাকেন। জেনে রাখবেন, একমাত্র আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী আপনার জীবনের সংকীর্ণতা দূর করে প্রাচুর্য এনে দিতে পারে, অন্ধকার দূর করে আবার আলোকিত করে দিতে পারে। আপনি জেনে রাখবেন যে আল্লাহ আপনার প্রতি নিজের থেকেও বেশি দয়াবান। একমাত্র এই বিশ্বাসটাই আপনার সকল দুশ্চিন্তা ও বিষণ্ণতা মুছে দিবে। কে আছে এমন যে আল্লাহর দরজার দাঁড়িয়েছে কিন্তু আল্লাহ তাকে তাড়িয়ে দিয়েছে? তিনি তো সবচাইতে উদার, মহান, দয়ালু, মায়ার সাগর।